ওম তৎসৎ। শ্রী শ্রী রাধা গোবিন্দ জয়তু।
প্রিয় কৃষ্ণভক্ত গৌর ভক্তবৃন্দ, মির্জাপুর দীঘা শ্রী শ্রী কালীমাতা পূজা কমিটির উদ্যোগে
1432 বঙ্গাব্দ 2026 খ্রিস্টাব্দ একাদশ বর্ষে দেশমাতৃকার শুভকামনায় ও বিশ্বশান্তিকল্পে 16 প্রহরব্যাপী অখণ্ড মহানাম যজ্ঞানুষ্ঠান ও ষোলকালীন লীলাকীর্তন।
মাঙ্গলিক অনুষ্ঠান সূচি: 12 মাঘ 1432 বঙ্গাব্দ, 26 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, রোজ সোমবার। মঙ্গল প্রদীপ প্রজ্বলন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ও মঙ্গল ঘট স্থাপন, শুভ অধিবাসন্তে প্রসাদ বিতরণ। 13 ও 14 মাঘ 1432 বঙ্গাব্দ, 27 ও 28 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, রোজ মঙ্গল ও বুধবার। 16 প্রহর ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান।
15 ও 16 মাঘ 1432 বঙ্গাব্দ, 29 ও 30 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, বৃহস্পতি ও শুক্রবার ষোলকালীন শ্রী শ্রী রাধাগোবিন্দের লীলাকীর্তন। 17 মাঘ 1432 বঙ্গাব্দ, 31 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ, শনিবার নগর কীর্তন, কুঞ্জভঙ্গ, মহাপ্রভুর ভোগ অন্তে মহাপ্রসাদ বিতরণ, দধিমঙ্গল ও মহন্ত বিদায়।
মহানাম যজ্ঞানুষ্ঠানে নাম সুধা পরিবেশনায় শ্রী শ্রী গৌরহরি সম্প্রদায় মাস্টার বাবুল বিশ্বাস, ঝিনাইদহ। শ্রী শ্রী রূপমাধুরী সম্প্রদায় মাস্টার সোনালী চ্যাটার্জি, গোপালগঞ্জ। শ্রী শ্রী দেবী দুর্গা সম্প্রদায় মাস্টার প্রভাতী সরকার, মাগুরা।
শ্রী শ্রী গোপালকৃষ্ণ সম্প্রদায় মাস্টার জিপি রায়, ঠাকুরগাঁও। শ্রী শ্রী আদি নিত্যানন্দ সম্প্রদায় মাস্টার রাধারমন, পাইকের দোল। শ্রী শ্রী রাধাকৃষ্ণ সম্প্রদায় মাস্টার বিমল ঘোষ, স্বাগতিক।
মহানাম যজ্ঞানুষ্ঠানে লীলা মাধুরী পরিবেশনায় অরবিন্দ বর্মন, লালমনিরহাট, কুমারী সুবর্ণা মণ্ডল, মহাদেবপুর, নওগাঁ, জয়শ্রী সরকার প্রতিমা, মান্দা, নওগাঁ, কুমারী নূপুর হালদার, নওগাঁ, মিতা মণ্ডল, নদিয়া, ভারত।
উক্ত মহানাম যজ্ঞানুষ্ঠানে আপনাদের সবান্ধব উপস্থিতি উৎসব অঙ্গনকে পদরেণুদানে রঞ্জিত করুক, এই আমাদের প্রার্থনা।
নিবেদক ভক্ত পদরেণু কৃপা প্রার্থী মির্জাপুর দীঘা ঈশ্বরী শ্রী শ্রী কালীমাতা মন্দির কমিটির সকল ভক্তবৃন্দ, মির্জাপুর দীঘা, নলডাঙ্গা, নাটোর।